সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা আলোচনা করব ৪৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন সমাধানের বিজ্ঞান অংশ নিয়ে। আমরা ইতিমধ্যেই সবগুলো অংশই প্রায় আপলোড করেছি, আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আমরা এখন বিজ্ঞান অংশ শুরু করি। তো প্রথম প্রশ্নটা ছিল নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এখানে যে গ্যাসগুলো ছিল জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, মিথেন গ্যাস এবং নাইট্রিক অক্সাইড। এর ভিতরে জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, মিথেন তিনটাই গ্রিনহাউস গ্যাস। নাইট্রিক অক্সাইডকে আমরা গ্রিনহাউস গ্যাস হিসাবে ধরব না। 2 বলছে জলীয় দ্রবণে পিএইচ এর সর্বোচ্চ মান কত? আচ্ছা, পিএইচ এর মান হচ্ছে 0 থেকে 14 পর্যন্ত থাকে, যেখানে হচ্ছে আপনার 0 থেকে 7 অ্যাসিড এবং 7-এর উপরে গেলে সেটা ক্ষার হয়ে যায়। তারপরে বলছে কোন অর্গানেলটি পর্দা দ্বারা আবেষ্টিত থাকে না? আচ্ছা, তো এই প্রশ্নটা একটু জটিল প্রশ্ন। এটা হচ্ছে রাইবোজোমে পর্দা থাকে না আর কি। 4 বলছে প্রাকৃতিক ইউরেনিয়ামের শতকরা কত ভাগ 238 ইউরেনিয়াম আইসোটোপ থাকে? আচ্ছা, এই ধরনের প্রশ্নগুলো বিসিএসে করা হয় ইচ্ছাকৃতভাবে, যাতে স্টুডেন্টরা মানে বিজ্ঞানের ছাত্রদের কিছু সুবিধা দেওয়ার জন্য মনে হয়েছে আমার। এগুলো অ্যাবনর্মাল প্রশ্ন আর কি। এখানে 99.68% হওয়ার কথা, সেটা 99.3 যেহেতু দেওয়া আছে সেটাই হবে তাহলে আনসার। 5 বলেছে জীববিজ্ঞানে কি ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়? এটা হবে হচ্ছে বায়ো ইনফরমেটিক্স ব্যবহার করা হয়। 6 হচ্ছে গমের মোজাইক ভাইরাস কিভাবে ছড়ায়? এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাধান দেওয়া আছে, তবে মোজাইক ভাইরাসটা হচ্ছে আপনার যখন কোনো হচ্ছে পোকা বা মাইট যেটাকে বলে, সেটা একটা গাছ থেকে সে ভাইরাসটার সংস্পর্শে এসে সেটাকে নিয়ে অন্যটাতে ছড়ায় দেয়। আচ্ছা, তাহলে আমরা এটাকে বলবো মাইটের মাধ্যমে। বেশিরভাগ জায়গায় বাতাসের মাধ্যমে দেওয়া আছে, আমার কাছে সেটা সঠিক মনে হয়নি। 7 বলছে অ্যান্টিবডি তৈরি করে নিচের কোনটি? এটা হবে হচ্ছে লিম্ফোসাইট। আচ্ছা, 8 হচ্ছে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডগুলো হচ্ছে lysine, leucine, isoleucine, methionine, valine, tryptophan, phenylalanine, histidine আর থিওনিন। তো এখানে আমাদের ভ্যালিনটা অপশনে আছে, সুতরাং আমরা ভ্যালিনটা দেখাবো। 9 বলছে প্রকৃতিতে মৌলিক বল কয়টি? ফান্ডামেন্টাল ফোর্স হচ্ছে 4টি, গ্র্যাভিটেশনাল ফোর্স বা মহাকর্ষ বল, তাড়িতচুম্বকীয় বল যেটা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, আর সবল নিউক্লিয়ার বল স্ট্রং নিউক্লিয়ার ফোর্স এবং দুর্বল নিউক্লিয়ার বল উইক নিউক্লিয়ার ফোর্স। এই 4টা ফোর্স আছে। 10 বলছে যে জেমস ওয়েব টেলিস্কোপ কোন ধরনের রেডিয়েশন ব্যবহার করে? এটা হচ্ছে ইনফ্রারেড রেডিয়েশন হবে।
11 হচ্ছে কোনটি আলোর প্রাথমিক রং হিসাবে বিবেচনা করা হয় না? আমরা জানি সনীল অর্থ সবুজ, নীল আর লাল তিনটা প্রাথমিক রং, হলুদকে প্রাথমিক রং হিসাবে বিবেচনা করা হয় না। এরপরে আছে হচ্ছে রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিন কোনটি? এটা হচ্ছে ভিটামিন কে হবে। 13 ছিল হচ্ছে ফোটন শক্তি ই এর সমীকরণ কোনটি? এটাও আমার কাছে কমপ্লিটলি অ্যাবনর্মাল প্রশ্ন মনে হয়েছে। যিনি প্রশ্ন করেছেন ডেফিনেটলি অ্যাবনর্মাল মানুষ। একটা জেনারেল পরীক্ষাতে এ ধরনের প্রশ্ন না করাই আমার মনে হয় ভালো ছিল। ই এর সূত্র হিসাবে এখানে হচ্ছে আমরা HC divided by lambda এই সমীকরণটা দিয়ে এনার্জি বের করা যায়। 14 বলছে যে দ্বিপদ নামকরণের দ্বিতীয়টি নির্দেশ করে কোনটি? দ্বিতীয়টি নির্দেশ করে হচ্ছে প্রজাতি বা স্পেসিস। আর 15 ছিল ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন হয় কি? লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড সবগুলোই উৎপন্ন হবে। তো এটার উত্তর হবে হচ্ছে সবগুলোই। তো এখানে প্রশ্ন বিশ্লেষণ করলে দেখা যায় যে মোট 15টা প্রশ্নের ভিতরে আনকমন প্রশ্নই ছিল 8টার মতো, যেটা স্বাভাবিকভাবে সবার পারার কথা না। আর আপনার কমন প্রশ্ন ছিল 7টা, সেখানে 6 মার্ক সম্ভাব্য হলে আপনি বিজ্ঞানে মোটামুটি সেফ জোনে থাকতে পারবেন। তাই সুপ্রিয় বন্ধুরা, আমাদের পরের অংশগুলো আমরা আপলোড করব, আর সেই অবধি আপনাদের সাথে পাবো সে আশা করে এখনকার মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।